ষষ্ঠীতে ঠাকুর দেখতে গিয়ে কি গিফট পেলাম সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো এবার যাওয়া যাক। আজ আমরা চলে গেছিলাম শিয়ালদা ঠাকুর দেখতে। বাড়ি থেকে বেরিয়ে টোটোয় করে চলে গেলাম স্টেশনে। স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি। কপাল ভালো তাই বনগাঁ লোকালেও সিট পেয়ে গেছি আমরা। আমরা গেছিলাম পাঁচজন। শুভেন্দুদার একটু কাজ থাকায় পায়েলদিরা যেতে পারিনি সেদিন। আর আমাদের বিগ ফ্যানের তলায় দাঁড়িয়ে আমরা ডিসাইড করছিলাম যে কোথায় ঠাকুর দেখতে যাওয়া যায়। যা রোদ, ছাতা ছাড়া বেরানোই যাবে না। যাচ্ছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখতে। ক্যামেরাম্যান। ঠাকুর দেখা পরে হবে, আগে ফটো তুলে নিই। ফটো তোলা শেষ, এবার চলো তাহলে ঠাকুরটা দেখা যাক। যেতেই সবাইকে লাইন দিতে বলছে। ভেবেছিলাম ঠাকুর দেখার লাইন, কিন্তু না, এখানে তো ফ্রিতে গিফট দিচ্ছে। দেবজিৎকে বললাম তুই গিফট নে আর আমরা এখানে ফটোশ্যুট করে নিই একটু। যাক, ঠাকুর দেখতে গিয়ে কিছু তো লাভ হলো, ফ্রিতে এই বোতলগুলো পেয়ে গেলাম। ভাবা যায় সন্তোষ মিত্র স্কোয়ার নাকি এত ফাঁকা, কোনো লাইনই দিতে হয়নি। আমরা দুপুরবেলা গেছিলাম বলে এত ফাঁকা পেয়েছি। থিমের কথা কি আর বলবো, এত নিখুঁত সব হাতের কাজ প্রতিটা প্যান্ডেলই। বাঙালি পারে না এমন কোনো কাজই নেই। তারপর ওখান থেকে বেরিয়ে এগিয়ে গেলাম নেক্সট প্যান্ডেলের দিকে। এত গরম আর এত রোদ, জল কিনতে কিনতে আমাদের সব টাকা আজকে মনে হয় শেষ হয়ে যাবে। তো বেরিয়েই আমরা জলের বোতল কিনে নিলাম আবার একটা। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কেমন।
যাচ্ছি কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে। ওরা সবাই পেছনে পড়ে গেছে, দেবজিৎ ওদের জন্য দাঁড়িয়ে আছে। গরমে এখনই হাল খারাপ। বাহ, এখানে একটা ছোট পুজো হচ্ছে, খুব সুন্দর।
সামনে থেকে প্যান্ডেলটা ছোট লাগলেও ভেতরে অনেকটাই এরিয়া নিয়ে করা। আর এই থিমটা ছিল ইন্ডিয়ান আর্মি। ভেতরে ঢুকে প্রতিমাটা দেখে আমরা তো অবাক, এত সুন্দর প্রতিমা কি বলবো। সিম্পলের মধ্যে দুর্গা প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা করেছিল নবপল্লী শিয়ালদহ সার্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে।
একটা ঠাকুর দেখে আমাদের হাল খারাপ হয়ে গেছে। এবারে ঠাকুরটা দেখে আমরা খেতে চলে যাবো।
আমরা হলাম উল্টো দেশের মানুষ, লোকে ঠাকুর দেখতে যায় সামনের দিক থেকে, আমরা যাই পেছন থেকে। আর এই ঠাকুরটা হচ্ছে কলেজ স্কোয়ারের। ঠাকুর দেখে আমরা চলে গেলাম খেতে। আশেপাশে ভালো রেস্টুরেন্টের সন্ধান না পাওয়ায় আমরা চলে গেলাম অ্যামিনিয়াতে। পুরি অ্যানিমিয়া, দেবজিতের কথায় ওটা নাকি অ্যানিমিয়া। বেচারা একবার ভুল করে অ্যামিনিয়াকে অ্যানিমিয়া বলে ফেলেছিল। তারপর থেকে আমরা সবাই মিলে ওকে লেগপুল করছিলাম। রেস্টুরেন্টের সামনে আসতেই আমরা তো পুরোই অবাক, এত ভিড় যে বাইরে সবাই বসে ওয়েট করছে কখন তাদের সময় আসবে। ভেবেছিলাম হয়তো 1 ঘন্টা লাগবে, কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। দাদা গিয়ে বুক করে এসেছিল, তার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে বললো ফার্স্ট ফ্লোরে চলে যেতে।
কাল আমাদের ব্রেকআপ হয়ে গেছিল। তোর সাথে না আমার ব্রেকআপ হয়ে গেছে, আজকে আমার সাথে বেরিয়েছিস কেন?
আর এই মেনু কার্ডের কভারটা দেখো কি মিষ্টি। দাদা এখানে এক ধরনের কাবাব অর্ডার দিয়েছিল, আর দিয়েছিলাম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। এখানে দেবজিৎ আমাকে সার্ভ করে দিচ্ছিল। অন্য সময় কাবাবের সাথে যে স্যালাডটা দেয় না, একদম ভালো লাগে না, কিন্তু এটার সাথে যে স্যালাডটা দিয়েছিল খুবই টেস্টি। আর খাবারের কথা কি বলবো, প্রতিটা খাবারই খুব টেস্টি। দেখেছো কত ভালোবাসি আমায়, নিজের হাতে সার্ভ করে দিচ্ছিল। বিরিয়ানির সাথে চিকেন চাপের এই গ্রেভিটা মারাত্মক কম্বিনেশন। এডিট করতে গিয়ে খিদে পেয়ে গেল গাইজ। খাওয়ার শেষে দিদি এখানে একটু টাচ আপ করছিল। আর এই বিল দিয়ে যদিও আমার কোনো কাজ নেই, তাও তোমাদের একটু দেখালাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম ডায়মন্ড প্লাজাতে। ঢুকেই আমি দেবজিৎকে খুঁজছিলাম, দেখি সামনে দাঁড়িয়ে। লাস্ট এখানে দিদিদের সাথেই এসছিলাম 2021 কি 22-এ, আমার তো খেয়ালও পড়ছে না, সরস্বতী পুজোর সময়। খালি ডেকোরেশনটা দেখো কি সুন্দর করেছে। আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। দেবজিৎ তো পুরোই টায়ার্ড হয়ে গেছে, বলছে আমি আর ট্রেনে করে বাড়ি যেতে পারবো না, আমাকে ক্যাব বুক করে নিয়ে চল। কিন্তু আমরা তো শুনবো না, আমরা তো ওকে ট্রেনে করেই বাড়ি নিয়ে যাব। ওখান থেকে বেরিয়েই বাস পেয়ে গেলাম, বাসে করে গেলাম ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট নেমে এখানে ওয়েট করছিলাম ট্রেনের জন্য।
এনার্জি আছে দিদি? আমারও আছে একটু একটু। আজকে খুব এক্সস্টেড আমরা।
বেচারা এত টায়ার্ড যে প্ল্যাটফর্মে এসে ঘুমাচ্ছে, কিন্তু আমি তো ঘুমাতে দেবো না, আমি তো ওকে জ্বালাবই। তো আমি ওকে একটু মেকআপ করে দিচ্ছিলাম আর একটু জ্বালাচ্ছিলাম। এইসব করতে করতে আমাদের ট্রেনও চলে এসছে, তো ট্রেনে উঠে পড়লাম। নেমে বিপ্লবদার সাথে দেখা। দাদারও আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কাজ পড়ে যাওয়ায় যেতে পারিনি।
ওই এক্সপ্রেশনটা আসবে না,
আর আসবে না। টাটা গাইজ, ভিডিওটা এই পর্যন্তই।